এই দেখো ছোটবেলার শ্রাবণী চলে এসেছে। ছোটবেলার শ্রাবণী তো এটা বড়বেলার শ্রাবণী, বড়বেলার শ্রাবণী আর ছোটবেলার সাজ।
না, হ্যাঁ
কাজল পড়েছে এই পাশে এই পাশে, তিনটে কাজল তিন জায়গায়।
এখন কেটে দেব।
না না ঘেটে দিস না, ভালো লাগছে তো। আর হচ্ছে ঝুঁটি বেঁধেছে,
এই দেখো এটা নিয়ে বসেছি খাট।
হ্যাঁ। আর হচ্ছে ছোটবেলার সাজ দিয়ে দিয়েছি। ছোটবেলায় যেরকম এরমভাবে সাজতিস না, তাই একটু দেখালাম যে ছোটবেলায় কেমন করে সাজতিস তুই। এরমভাবে সাজিয়ে দেওয়া হতো। স্নানের পরে যখন কাজল পরানো হতো কেরম করতিস, বাচ্চাগুলো কেমন করে? হ্যাঁ হ্যাঁ, মাথাটা ওরকম নাচতো, আর কাজলটা একটুও গোল হতো না, এদিকে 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 ছাড়িয়ে যেত। কিরম করতিস ছোটবেলায় যেন? হ্যাঁ হ্যাঁ, কিছুতেই নিতে দিত না। আর যখন চুল বাঁধতে বাঁধা হতো তখন কিরম করতিস? হ্যাঁ
এদিকে এদিকে গার্ডেনে থাকতে কোন দিকে বাঁধবে এরকম এরকম করতাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কেমন দুষ্টু ছিলি ভাব, এমন দুষ্টু ছিলি, আর এখন তার থেকে আরো তিন গুণ। হ্যাঁ, এমন দুষ্টু হচ্ছে দিন দিন।
আমি দুষ্টুই না,
ও তুই দুষ্টুই না।
না
হ্যাঁ, নিজেকে যারা বলে দুষ্টুই না তারাই সব থেকে বেশি দুষ্টু, সেটা জানিস?
না,
দুষ্টুই না। আচ্ছা, আজকে কি লিখেছিস থার্টি ডেজ চ্যালেঞ্জের? আজকে আমাদের ডে বলো কত ডে?
ঠিক
ডে সিক্স। কি কি লিখেছো দেখি, কি লিখেছো দেখি আমি একটু পড়ি দাও। ডে সিক্স এখানটায় লিখে দিয়েছে ডে সিক্স, আর এখানে লিখেছে এ অ্যান্ড ডি শিখেছি শিখেছি। আচ্ছা, চুড়ির ইংরাজি শিখেছো বলো তো? চুড়ির ইংরাজি কি লিখেছো এটা?
ব্যাঙ্গেল।
ব্যাঙ্গেলস। আচ্ছা, আর কি লিখেছো? দু বোতল জল খেয়েছি। দু বোতল জল খেয়েছি, ছোট বোতলের? ও, কখন খেলি? আচ্ছা,
সকালে উঠলাম, দাঁত মাজলাম।
ওরে বাপরে, একেবারে অ্যাক্টিং। সত্যি খেয়েছিস তো? আর স্কুলে স্কুলে নিয়ে গিয়ে খেয়েছিলিস?
হ্যাঁ, হুম, বাড়িতে একবার, স্কুলে একবার।
হুম হুম, আচ্ছা। আর স্কুলে গিয়ে জল নষ্ট করছিস না তো? ওই স্কুলের কলটা থেকে বারবার করে নিয়ে জল নষ্ট করছিস না তো? আচ্ছা, সবাইকে বলে দিবি জল নষ্ট করতে না। হুম। আচ্ছা, আজকে আমাদের কি কমপ্লিট হলো? ডে সিক্স।
সিক্স
নেক্সট দিন হবে ডে সেভেন।
সেভেন। তুমি লেখো না কিছু?
হ্যাঁ লিখেছি তো।
কই দেখাও তো।
হ্যাঁ এই দেখো, আজকে আমার এটা বাণীটা বলি শোনো। আজকে লিখেছি, বিদ্রোহী মানে কাউকে না মানা নয়, যা বুঝি না তা মাথা উঁচু করে বুঝি না বলা।
এটা মানে কি?
এটা মানে বলেছে বিদ্রোহী মানে ধরো তুমি একটা কিছু তোমায় আমি বলছি, তুমি সেটা মানে রাজি হচ্ছ না, হুম, আমার কথা মানছো না, যেটা তুমি করে থাকো, ঠিক আছে, আমার কথা মানছো না, কিন্তু তুমি এই যে মানছো না কাউকে, তার মানে কি আমার কথাটা ভুল হচ্ছে নাকি? ভুল হচ্ছে না, তখন তুমি সেটা কি করছো, মানছো না, সেটা তুমি বলবে আমি তো এটা বুঝ।
তুমি লেখনি?
হ্যাঁ আমিও তো লিখেছি, দেখ এই দেখ দাঁড়া।
কই দেখি।
আজকে আমার হচ্ছে নতুন ওয়ার্ড হচ্ছে ডামি মানে পুতুল, ঠিক আছে। আর আজকে বাণীটা হচ্ছে বিদ্রোহী মানে কাউকে না মানা নয়, যা বুঝি না তা মাথা উঁচু করে না বলা।
এটা মানে কি?
এটা মানে হচ্ছে ধরো তুমি কোনো কিছু মানছো না, সেইটা মানে মানে তুমি মানছো না বা তোমার ভালো লাগছে না, কেউ সত্যি কথা ভালো কথা বলছে তোমার ভালো লাগছে না, তার মানে না মানা নয়, তার মানে তুমি সেটা বোঝো না, সেটা বলে দেবে আমি এগুলো বুঝি না, সেটা বলে দিতে বলছে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, আর এটা লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভালো না? হুম হুম, তাহলে আজকে আমাদের কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, আমাদের বইয়ে আছে। হ্যাঁ,
ইয়ে, টাটা।
টাটা।